আপনি খুশি?
আমি লিখছেন, আমি খুশি, আমি খুশি।
আপনি খুশি? গরু খাবার দেন। 1,17,500। ঠিক আছে, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
17,500, 17,500, আলহামদুলিল্লাহ। আমরা
তা আমি কি এমনি এমনি গরু নিতে পারি?
কত বলছেন? কত বলছেন আপনি? কত বলছেন?
আমি 1,15,000 বলছি।
1,15,000।
হ্যাঁ,
ভাই এবার বলেন, কিছু বলেন।
এখন সুখচান ভাই কোনো কথাই বলছে না।
23, 23 বলে গেছে, 23।
এদিকে আসেন।
মিটার বেড়ে গেছে গা।
সুখচান ভাই এখন পোল্ট্রি নিতেছে।
পোল্ট্রি নিতেছে, আপনার সামনে পোল্ট্রি নিলে হলে হবে।
হ্যাঁ সুখচান ভাই,
ভাই একটা কথা কই,
বলেন বলেন, একটা কেন 10টা বলেন, আপনার কথা বলতেই থাকেন।
হ্যাঁ 10টা বলেন আপনি, আপনার বলার
এই ভাই 90 থেন পাই ধরেছে, কি বলছেন?
হ্যাঁ হ্যাঁ, 90।
90 থেন পাই ধরি 100 করে গেছে গা, বুঝছেন না?
105 কইছিলাম।
100 করে গেছে গা,
না না 5 কয়ে গেছি গা।
হ্যাঁ হ্যাঁ
আর 5 করে গেছে গা। এবার আসতে আসতে 40-এর দিনে আমার কিন্তু 35 আছে, 35-এ আসতে আসতে লাস্টে বলছে ভাই দেন ভাই, দেন ভাই, বড় অলরেডি কিন্তু 18 কিলো।
হ্যাঁ
আমি কই দিলে ভাই 23,000 টাকা দাম লাগবে।
হ্যাঁ
লাস্টে করলে যা ভাই আপনার ডিসকাউন্ট দিয়েছি 3,000 টাকা, বুঝছেন?
হ্যাঁ,
দই নাই জানেন ভাই, একটু ভাঙেন ভাঙেন, আমি 1,000 টাকা ভাঙিয়ে দিচ্ছি। এই গাড়িটা লাভ করছো না, আর লস হবো
লস হবে।
লস হয়ে যাচ্ছে।
না, লস হবো।
তো আপনার এই যে লস গুলা হয়, এই লাভগুলা কোথা থেকে হয় আপনার? যে আপনি যে এখনো চলতেছেন, খাইতেছেন, ফিরতেছেন, যদি আপনি লসই দেন সব গরুতে।
আপনার মতন লোক যদি পায় 2-4 দিন মাইক ভাত পাইবো না, আপনার মতন লোক পাইলে। হ্যাঁ
এখন আমি যে আপনার 1,15,000 বললাম, আমি আপনার খারাপ বলছি?
খারাপ করছে।
কি খারাপ বলছি বলেন?
আমি আসরে এলো দোহন নামাজের পরে এগুলো আমি 23 বেশি নাই না, হ্যাঁ আমি দিই নাই, বুঝছেন?
23 বেচেন নাই, দাম বলছে। আল্লাহ আকবার।
লে ওই কিন্তু লিস একটা বড় গরু 37 দিই।
আচ্ছা, এখন আমি আপনাকে 15 বলছি, আপনি আমারে দিবেন না, তাহলে কত হইলে দিবেন?
হ্যাঁ না 19।
19 তো আপনি বলছেন সেই আরো 1 ঘন্টা আগে। এই যে এখন যে ওনারা আসছে, ওনাদের দিকে তাকায় কি বলবেন আপনি?
সম্মান আছে না?
সম্মান আছে না? এই যে ওনারা যে এখন আসছে, এখন আপনি শোনেন, এখন আপনি কোনো বাউতাবাজি না, এখন আপনি অরিজিনালি গরু বেচতেছেন।
ওই যে আম লয়ে গেছে গা, 5 কেজি আমের তো একটা রয়ে গেছে গা।
আর আগে যা করছেন সব বাউতাবাজি, কোনো গরু বেচেন নাই, উদয় থাপড় দিয়ে গেছেন আলহামদুলিল্লাহ। ঠিক আছে, এখন থাপড় দিবেন অরিজিনালি।
আচ্ছা শুনেন, এ ভাই বেড়াদা ছেলের বয়সী লাতির বয়সী মেলা রকম আছে, আপনার জন্য সম্মান করেছে 1000 টাকা, বুঝছেন?
হুম হুম,
1000 টাকা সম্মান করছে, সবার লেগে 1000 টাকা সম্মান করছে।
কত?
18। আপনি কি লিখছেন? আপনি কি লিখছেন?
দুধ দিবেন, দুধ দিবেন,
দৌড় দিয়ে দৌড় দিয়ে না, দৌড় দিয়ে না।
আপনি লিখছেন না? আপনি খালি বললে হ্যাঁ, নাহলে আমি চলে যাবো একদম ওই লাস্টে।
কোনে কোনে না, ওদিকে গেলে কি লাভ হইব আপনার?
আপনি কি লিখছেন না?
আপনি কি লাভ হইব?
আপনি কি লিখছেন?
এখন শোনেন, আপনার সাথে আমার ডিস্টেন্স কিন্তু একেবারে বেশি না। আপনি বলছেন 18, আমি বলছি 15, ডিস্টেন্স মাত্র।
আমি পাইছি, আপনি যখন প্যাঁচ ঘোরাবেন আমি চাইছি 23।
আচ্ছা শোনেন, আপনি ওগুলো বাদ দেন,
না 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 না
ক্যাশের কিছু আছে?
ওগুলা বাদ দেন।
না, আপনি পেঁয়াজ ধরে আমার না,
আপনি 23, আপনি যখন 23 কইছেন তখন কিন্তু আমি কইছি 5, তখন কইছি আমি 5, আমি যখন কইছি 7 তখন কইছেন আপনি 20।
আপনি তাহলে 35।
আর আগের দিন সব বাদ।
কথা শোনেন, সব বাদ, সব বাদ।
আচ্ছা সব শেষ, সব দয়াতে সব দয়ার মধ্যে পড়ে গেছে, বুঝছেন?
এখন 18। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কোন
এখন ফাইনালে আইছেন 18 পাইছেন, ফাইনালে পাইছেন
ফাইনাল হলো কই? ফাইনাল 18 আর 15, ডিস্টেন্স হলো 3000 টাকা।
100 টাকা যদি এই হাড়ির খেলের তলে ফর্মের তলে থুই হারিয়ে গেছে, ওইটাই ওইটাই এই ফর্মের তলে পড়ে গেছে।
এটা তো আর আগে কইছেন যে 5 টাকা হারাই গেল হইব না। এইটা তো ওই যখন 20,000 ছিল তখনও কইছেন 5 টাকা হারাই গেল হইব না। ভাই এখানে কেউ আছেন সাক্ষী?
কোনো সাক্ষী নাই এখানে, কোনো সাক্ষী নাই,
5 টাকা হারাই গেছে, এখানে দুজন লোক ছিল, 5 টাকা হারাই গেছে, তারপরে হবে না, চলে গেছে, চলে গেছে, এই লোকটা চলে গেছে, এই লোকটা চলে গেছে।
কোনো সাক্ষী নাই এর মধ্যে। সবাই জানে 23, সবাই জানে 23। এক ওই লোক মর্গে গেছে, ওই লোক মর্গে গেছে।
5 টাকা হারাই গেল, মরে গেছে, 5 টাকা হারাই গেলে হবে না, এই লোক এখানে ছিল।
আসছে ভাই, গরুর জায়গা না আসছে ভাই।
আমাকে 100 টাকা থাকলে দাও দিনি, এবার কিন্তু বিশেষ কোনো টাকা লাগাবো আমি।
এই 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 এই
100 না না না, কাল ছাড়া হইব না,
অবশ্যই 100 টাকা দাও।
এবারে গেছে টেহাই নাই, এবারে গরু ব্যস্ত আছে না, টেহা দিব কইতে।
কাল ছাড়া হইব না।
দেখছেন, সবাই চাইতেছে গরুটা বিক্রি হোক, সবাই অপেক্ষায় আছে যে গরুটা বিক্রি হোক, এটা অরিজিনাল বিক্রি হবে, কোনো বাউতাবাজি না। আপনি আগে যা ভিডিও করছেন সব বাউতাবাজি, এখন যেটা হইব অরিজিনাল বিক্রি হবে।
আল্লাহ তরফে থেকে আপনাকে দিয়েছে, আপনাকে লিখেন।
এখন হলো, এখন আপনারে আমি আর 1000 টাকা দিব, 16,000 টাকা দিব, আর আপনি আলহামদুলিল্লাহ বলে থাপড় দেন, সবাই খুশি হবে।
কারুর কথা মানি না, কারুর কথা মানি না।
আলহামদুলিল্লাহ বলে থাপড় দেন, সবাই বলেন মানতে হবে। থাপড় দেন, সবাই পক্ষে আছে।
আপনারা শুনেন, আপনারা মিডিয়া ভাইরা সবাই আছেন, আমি এই পক্ষে রাজি না,
আপনি এই যে তাহলে সবার মনে কষ্ট দিলেন,
আমি এই পক্ষে রাজি না।
সবার মনে কষ্ট দিলেন আপনি।
কোন মনের সাক্ষী দিন রেখো, আপনি কষ্ট দিলে আমি তো কষ্ট পাবো।
না না, আমি শোনেন, আপনি আলহামদুলিল্লাহ কইয়া থাপড় দেন, আলহামদুলিল্লাহ কইয়া আপনি থাপড় দেন,
না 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 না, আমি আলহামদুলিল্লাহ জীবনে করবো না, আমি ঠাকুর দিতে পারবো না,
থাপড় দেন, চুপ
কোনো ঠাকুর হবে না, গরু রাখবো।
থাপড় কিন্তু দিয়ে লাইছেন, সবাই কিন্তু না দেখছে। রসি খোলেন, রসি খোলেন সুখচান ভাই, রসি খোলেন।
18,000 টাকা লাগবো।
আপনি থাপড় দিয়েছেন, সবাই দেখছে 16,000-এ।
দেবো না বলবে, কই বলতে পারে ঠাকুর দিছে,
থাপড় দেন, থাপড় দেন।
হবে না,
এই যে সাক্ষী আছে, চুল লাগছে, সাক্ষী আছে।
হবে না, হবে না, হবে না।
এই সুখচান ভাই এদিকে ঘুরেন, আরে এদিকে ঘুরেন, ঘুরেন, এদিকে ঘুরেন।
টাকা দিতেছে।
বাইরে ছিল চিল্লা পাল্লা করবে না, বাইরে ছিল অনুরোধ চিল্লা চিল্লা করবে না। টাকা দিয়ে গরু কিনে লেছি, বাইরে ছিল অবশ্যই আপনার মাপ চাই, খবরদার চিল্লা চিল্লি করবে না। তোমার কাছে অনুরোধ, চিল্লা চিল্লি করবে না।
ওই টাকা নেন, টাকা নেন।
বলেন এটা
1 2 3 4 5, এখানে আগে একটা সিরা।
আরে চেঞ্জ করে দিব না, আপনি লন।
1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16।
চান ব্যাপারী টাকা গুনছে 16,000 18,000 এইরকম পর্যায়ে রয়েছে গরু বেচা কিনা, তুমুল দর
আরো 2000 লাগবো,
না না খবর দেন,
কষাকষি
আরো 2000 লাগবো,
এই যে এটা আমি দিলাম, এটা
সুখচান
আরো 2000 লাগবো।
আমি দিলাম এমনি, এটা কোনো কই না, এটা এমনি দিলাম। খবর দেন, খবর দেন, খবর দেন।
কখনো হবে না, কখনো হবে না, কখনো হইব না, কখনো হইব না, কখনো হইব না, কখনো হইব না।
16,500 দিছি, 16,500 দিছি, 16,500 দিছি। গরু খুলেন আর কথা কেন না।
18,000, 18টা পয়সা কম দিলে দিব না। যান
আর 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 এই যে কষ্ট দিলেন মনের ভিতরে, এতগুলা মানুষ অপেক্ষায় আছে।
না, আমি কষ্ট দিইনি।
16,000 থেকে আপনার 500 আছে, 500 টাকা আপনার আমি বাড়াই দিছি, আরো
ও ভাই, আপনার কি সাক্ষী আছেন? দাঁড়া, আপনার কি সাক্ষী আছেন? সবার কি সম্মান করেছি? 1000 টাকা
500 টাকা তো আপনার আমি আরো বাড়াই দিছি।
হবে না, না হবে না, হবে না, হবে না, হবে না, হবে না, তা বুঝতে হবে না,
16,000-এর পরে আরো 500 টাকা বাড়াই দিছি। ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, এটা ধরেন, হবে তো, এটা ধরেন, রশি খোলেন, একটু দেখি, একটু নিচে না দেখি, রশি খোলেন।
হবে না। 18,000 লাগবো, আর দেখা লাগি নাই। 18 নিবেন, 18 নিবেন।
আচ্ছা 18 দিব না, আমি দিতেছি, 18 দিব না, 18 দিব না, আমি দিব না, দিব না।
হ্যাঁ, কেন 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 কেন?
আপনি যেমন করেন হবে না, আমিও দিব না।
আমার দিব, গরু দিব না, আমার গরু এখানে বান্ধে থাকবো।
আপনি হবে না, আমি দিব না। না গরু খোলেন, আপনি যেমন কইছেন হবে না, আমিও কইছি দিব না, কিন্তু আমি এখানে আরো দিব।
না, হবে না, হবে না।
আপনি গরু খোলেন, গরু খোলেন, গরু খোলেন, দিব তো বলছি, বলছি দিব।
আচ্ছা দেন, আচ্ছা দেন আগে, আগে আগে দিবেন তো আগে। না হবে না, আগে দেন, আগে দেন, আগে দেন, আগে দেন, আগে কত আগে দেন আগে।
গরু খোলেন, গরু খোলেন, দিব তো বলছি, গরু খোলেন। আমি আপনার 18 দিব না, 18 দিব না, 18 দিব না।
কেন কেন? আপনি
না, আপনার কথা হইব নাকি?
আমার কথাই তো হইব, আমার কথা, আপনার কত মূল্য আছে?
কে লেগে আপনার কথা হইব? আমার কথার মূল্য নাই? আমি একজন ক্রেতা, আমার কথার মূল্য নাই?
আমার তো মূল্য আছে।
তাহলে আপনি কেন 18-তে বসে থাকবেন? আমি বলছি দিব আপনার, আপনি গরু খোলেন।
18 কমে দিব না।
আমি 18 দিব না, আপনার সম্মান, আপনাকে আমি সম্মান করবো।
আমি নাই, এত সম্মান করার দরকার নাই, আমার তো কিনা জিনিস না ভাই।
আরে কিনা জিনিস তো বেচবেন আপনি, আপনি কি লসে বেচবেন?
না,
আপনি কি লসে বেচবেন? লসে বেচবেন?
আমি লসে দিয়েছি আপনাকে, আমি লসে দিয়েছি, আপনি নেবেন না?
না না না, লসে কোনোদিন কেউ কোনো কিছু বিক্রি করে না। মাল যদি পয়সাও যায় তাও লসে বিক্রি করে না মানুষ।
আচ্ছা
এখন হলো গিয়া আমার কথা শুনেন, আপনি 18 বলছেন, আমি 18 দিব না। আমি আপনি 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 18 বলছি, আমি 18 দিব না আপনাকে।
না, আমি 18।
তো আমি আপনাকে বলছি 16, আমি আপনাকে বলছি 16, 16,000 বইলা আপনাকে আমি 16,500 টাকা দিছি, 500 টাকা বেশি দিছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, না আমি পারবো না আমি।
এই এই পাশে, এই পাশে এটা আমার লোক। আপনার আমি 16,000 বলছি, 16,000 বইলা 500 টাকা বেশি দিছি। সবাই দেখছেন না, 500 টাকা বেশি দিছি। 16,000 দামের চাইতে 500 টাকা বেশি দিছি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
আচ্ছা আপনি 18,000 বলছেন, 18,000 বলছেন,
আচ্ছা কেতার ভাইয়ের কথা শুনছেন?
হ্যাঁ।
আচ্ছা কেতার ভাই কি হয়েছে? আমি 19 করে দিছি, আপনার সাক্ষী দাঁড়ান, উনি সাক্ষী আছেন।
আরে 19টা আপনি তো বলছেন 23।
আচ্ছা লাস্টে বলে ভাই বেরোদের জন্য সম্মান, আমার কি সম্মান নাই? আমি 1000 সম্মান করছি না? সাক্ষী আছেন?
নেন।
এখন আমিও তো আপনাদের সম্মান করে 500 দিছি, আমি সম্মান করে তাহলে 500 দিছি, বলছি আমি আরো দিব, কিন্তু আমি 18,000 দিব না, এটা উপরেও দিব।
না, এ সম্মানে হবে না। না
আমি একটু কথা বলি। ওই সুখচান ভাই, এত লোক সাক্ষী করলেন, এত লোকের কথা রাখলেন, ওই ভাইয়েরও তো একটু সম্মান আছে।
বলেন
সম্মান আছে না?
ভাই, সম্মান 23,000 দিক না,
না না, কেন? আমি তো বলছি 7,000 টাকা, 5,000 টাকা।
না না না, ও ভাই একটু সম্মান করেন, একটু সম্মান করেন।
হ্যাঁ করছি তো, আমি 5,000 টাকা থেকে আমি এই পর্যন্ত আসছি, আমি 5,000 টাকা থেকে আসছি।
আচ্ছা এখন আর একটু বাড়াই দেন, আপনি একটু নরম হন, এখানে একটু নরম হোক,
হ্যাঁ আমি তো দিছি উনারে 16,000 বইলা 16,500 দিছি,
আর একটু বাড়ান, আর একটু
হবে না,
16,000 বইলা 16,500 দিছি।
একটু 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 একটু।
হবে না।
একটু উনারে বলছি আমি দিব, একটু বলছি দিব, ওনারে বলছি আলহামদুলিল্লাহ বলতে,
আচ্ছা একটু দিবেন, ওকে বলেন বলেন বলেন, ওকে
আপনি কোন আগে, আচ্ছা কোন আগে
একটু আমি দিব বলছি,
বলেন বলেন বলেন।
আমি আলহামদুলিল্লাহ বলছি আমি, কিন্তু 18 দিব না, 18 দিব না, কিন্তু আমি ওনারে আরো দিব বলছি।
আমি টাকা আরে কত দিবেন দেন, তারপরে আলহামদুলিল্লাহ হবে।
ওকে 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 বলে দেন, বলে ফেলেন বলেন ফেলেন বলে ফেলেন বলে ফেলেন।
আপনি আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ বলেন, বলেন।
আমি আলহামদুলিল্লাহ করবো না, না আমি হবো না,
এই যে আমি আরো 500 টাকা দিলাম,
হবে না,
আর আমি আর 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 দিব না,
কত হইলো? কত? এখন কি 17? 17 হয়েছে, 17, 17
হবে না।
হবে না।
না এবার না হলে চলে যাবো আমি টাকা নিয়ে। আর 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 সুলতান ভাই, এখন কষ্ট পাইলাম সুলতান ভাই, কারণ আপনি 18 বলছেন, আমি আপনার 1000 টাকা কম দিচ্ছি, 1000 টাকা কম দিচ্ছি আপনার।
আপনি যে বারবার নিষেধ করছেন, আপনি বারবার মিডিয়াকে বলছেন, আপনি বলেন একটু কমান একটু কমান, আপনার কি জনগণ আছে?
শোনেন, আপনি কে মিডিয়া পত্রিকা
আমার কি জনগণ নাই?
সব আপনার জনগণ, কেউ আমার জনগণ নেই, কেউ আমার জনগণ আছেন এখানে? কেউ নেই, সবাই চুপচাপ।
এই ক্রেতার জনগণ আছে, ক্রেতার জনগণ আছে, ব্যাপারীর জনগণ আছে।
আপনারই তো মেলা।
আপনার সব আপনার। আমার দেন, এরপরে যদি দেন তাহলে আমি কষ্ট নিয়ে চলে যাবো, কারণ আমি আপনার 1000 টাকা কম দিছি, 1000 টাকা কম দিছি, 18,000 আপনার দাম, আমি 1000 টাকা আপনার কম দিছি।
আচ্ছা
সুখচান ভাই
হ্যাঁ,
হারাই গেছে।
1000 টাকা আপনি আমার খাইবার দিছেন।
আচ্ছা শোনেন, আমার একটা কথা,
বলেন।
বলেন।
সবার কথা থাক না, কথা থাকলে টাকা ব্যাক হবে
হ্যাঁ
বলেন।
আপনার জন্য। তখন খাইবার লাগিয়ে দিতে আপনার 500 টাকা কম।
না না, আমি আর
হ্যাঁ
দিলেন টাকা নেন।
1 টাকা 1000 টাকা, 1000 টাকা, 1000 টাকা বলছি আপনাকে দিব না।
আপনি লিখেন, আপনি লিখেন, আপনি কি লিখেন?
আপনার দাম 18,000ই, আপনার দাম 18,000ই, আপনার দাম 18,000ই, আমি 1000 টাকা কম।
সুখচান আছে,
এই সুখচান ভাই, এই সুখচান ভাই, একটা কথা বলবো, একটু রাখবেন। ক্রেতা খুশি, ব্যাপারী খুশি।
হ্যাঁ,
এখন ক্রেতার মনে কষ্ট দিয়ে এত লোকের মানে সমাগম, দেখেন আজকের হাটে সব লোক এখানে, আজকের হাটে সব লোক এখানে।
আমি আপনার 1000 টাকা কম দিছি,
দর্শক কি বলে, এই গরু কি সুখচান ভাই দিবে?
ঠিক আছে?
এই গরু কি সুখচান ভাই দিবে? এই ক্রেতার লোক কি খুশি করবে?
আচ্ছা ঠিক আছে, ক্রেতা যদি খুশি হয়নি তাই বিক্রি খুশি করে নিতে হয়।
হ্যাঁ
হ্যাঁ, খুশি করবো আমি, দেন আপনি খুশি করবো তো।
না, আপনি খুশি করেন না, এত খুশি হয় না, এত খুশি হয় না।
করবে তো, না না না, খুশি খুশি আপনারে করছি, এটা তো বলছি আপনারা 18,000 আপনার
আচ্ছা এবার দেখি, এবার ক্রেতার তো কথা শুনছি আমরা, হ্যাঁ, এবার বিক্রেতার বাড়িতে পক্ষে কে আছে? এই সুখচানের পক্ষে কি আছে কেউ? আছে? আরে সর্বনাশ, দেখি সব দর্শক দেখি দুই পক্ষে আছে।
দুই পক্ষেই আছে।
সুখচান ব্যাপারীর কাছে আজকে কি অবস্থান?
1000 টাকার লেগে, 1000 টাকার লেগে যদি আপনি কেনা বেচা না করেন তাইলে এই
দেখুন দর্শক, গরু নিয়ে তুমুল দর কষাকষি সুখচান ব্যাপারী আর ক্রেতার মধ্যে আমরা দেখতে পাচ্ছি সামান্য কিছু।
মানুষগুলোর মনেও কষ্ট থাকবে। আপনি 18 বলছেন, আমি আপনার 1000 কম দিচ্ছি,
সুখচান ভাই তার মানে 17।
1000 কম দিচ্ছি আপনার, আমি টাকা আপনার বদলাই দিব, অসুবিধা নেই। আপনার কোনো টাকা যদি সমস্যা থাকে,
সুখচান ভাই
কাছে আসে কি জন্য জানেন?
টাকা যদি সমস্যা থাকে আমি কমাই দিব।
একমাত্র আসে বাতিজের জন্য। বাতিজা অনেক বলছে, রিকোয়েস্ট করছে,
আচ্ছা শুনেন, আচ্ছা শুনেন,
বলেন বলেন।
ভাইয়ের কাছে যান।
হ্যাঁ,
সবার জন্য আমি 17.5 টাকা নিলাম। চল।
17.5।
এটা তো কবেই করে দিলেন আপনি, আমি দিব না তো বলছি আপনারে। আমি তো বলছি আপনারে যে 18ই আপনার দাম, 1000 টাকা আমি আপনারে কম দিছি, 1000 টাকা আমি খাই, 1000 টাকা আমি এখন খাইতে খাইতে বাড়ি দিব।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনি মেলা লালিশ দিয়েছেন, আমার লালিশ মানেন নাই, গরুটা বিক্রি হবে না, আর গরুটা বিক্রি হবে না।
কোনো নালিশ দিইনি আমি, কোনো নালিশ দিইনি, কোনো নালিশ দিব না। না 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 না, মানি নেই, মানি নেই, মানি নেই।
আপনি খালিশ মানছেন? মানছেন? তাহলে টাকা নেন, না টাকা নেন, না টাকা নেন।
না, টাকা নিব না, টাকা নিব না, টাকা নিব না, টাকা নিব না।
আপনি মানছেন, আমি লিখছেন, আমি খুশি, আমি খুশি।
আপনি খুশি? আপনি খুশি? গরু খাবার দেন। 1,17,500।
ঠিক আছে, ভালো হয়েছে, আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
17,500, 17,500। আলহামদুলিল্লাহ। আমরা এই মাত্র তুমুল দর কষাকষি পর ব্যাপারী এই গরু 17,000, 1,17,500 টাকা। আমরা গরুটা দেখাই, গরু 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 গরুটা দেখুন, গরু চমৎকার একটি গরু। সুখচান ভাই, সুখচান ব্যাপারীর এই যে গরুটি দীর্ঘক্ষণ প্রায় আধা ঘন্টা তুমুল তর্কের ভিতরে। এই যে সুখচান ভাই, এবার একটু জানতে চাই, বলেন তো এই এতক্ষণ কেন দর কষাকষি করলেন? এই দীর্ঘক্ষণ আধা ঘন্টা হয়ে দর কষাকষি চলছে,
একটা কথা কই, কাস্টমারও ছেঁচড়া, ক্রেতাও ছেঁচড়া, ব্যাপারেও ছেঁচড়া, বুঝলেন না কথাটা?
বলেন। কাস্টমারের সাথে ব্যাপারীর সাথে
দুই নাই ছেঁচড়া।
দীর্ঘ টানাটানি তুমুল।
1,17,500,
ভাই ভাই ভাই
1,17,500।
ভাই আমরা একটা বিষয় একটু জানতে চাই আপনার কাছে।
ভাই একটু কথা শুনি।
জি
এই পর্যন্ত আমার কাছে যতটুকু দেখলাম যে সুখচান ব্যাপারী কিন্তু এভাবে কষাকষি করে গরু বিক্রি করে না, কিন্তু
জি
এ মারিস না।
আজকে দেখলাম যে সর্বোচ্চ কষাকষি হলো দামে।
জি।
আপনি এটার সম্পর্কে কি বলবেন?
আমি আসলে আসছি সুখচান ভাইয়ের ভিডিও দেখেই, তো আমার ছেলেও সুখচান ভাইয়ের প্রতি খুব ভক্ত। তো আমার ছেলেই বলছে যে সুখচান আঙ্কেলের কাছ থেকে গরু আনার জন্য। তো আমি আইসা সুখচান ভাইয়ের সাথে আমার ছেলেকে ভিডিও কলে আমি কথা বলাই দিছি যে আমার ছেলে পাঠাইছে আপনার কাছে গরু নেওয়ার জন্য।
আপনার ছেলে পছন্দ, আপনার ছেলে পছন্দ হয়েছে গরু?
হ্যাঁ, গরু পছন্দ হয়েছে। তা আমি সুখচান ভাইয়ের সাথে ভিডিও কলে কথা বলাই দিছি এবং আমার ছেলের বলছি যে সুখচান আঙ্কেলকে বলো যেন গরু আমাদেরকে দিয়ে দেয়, ঠিক আছে? তো আলহামদুলিল্লাহ সুখচান ভাইয়ের সাথে আমার শেষ পর্যন্ত তর্ক বিতর্কে গরু হয়ে গেছে আলহামদুলিল্লাহ, আমরা নিতে পারছি আলহামদুলিল্লাহ। সবাই দোয়া করবেন।
গরু তো সবই শেষ পর্যন্ত নিলেন, কিন্তু এত কষাকষি হইলো কেন?
হ্যাঁ, এত কষাকষি হইলো কারণ সুখচান ভাইয়ের আসলে কি, সুখচান ভাই মানে একটা একটু আগে একটা বক্তব্য বললো যে আমার বিষ দিয়ে মাইরা বলা, কারণ কি এই আপনাদের জন্য, এই লোকটা এই ভিডিওর জন্য লোকটা নাকি খুব মানে ত্যক্ত হয়ে গেছে। এখন তাই সুখচান ভাইয়ের দিলটা অনেক পাথর হয়ে গেছে গা, এই পাথরটারে গলাইতে আমার অনেক সময় লাগছে। ঠিক আছে, যাক আলহামদুলিল্লাহ অবশেষে সুখচান ভাইয়ের পাথর কিছুটা গলছে, পুরোপুরি না গললো, তো বলার পরে আমি নিতে পারছি আলহামদুলিল্লাহ।
ভাই ভাই এখানে একটু দ্বিমত আছে ভাই, আমি একটু বলি, সুখচান ভাই যেভাবে করছে আপনিও কিন্তু কম না পাথর,
এই সুখচান ভাই, আপনি হাসতেছেন কেন?
হ্যাঁ
আপনার মনের ভিতরে অনেক পাথর ছিল, আপনার কিন্তু উঠেন নাই।
হ্যাঁ জি, না না আমি তো হলো আপনার 90 থেকে শুরু করছি।
সুখচান ভাই যেমন ছিল টক করে টক করে সমান,
দুই
দেখেন, না না
দুই পাথরের ঘষাঘষি চলছে,
পাথরে আজকে যেভাবে আগুন ধরছিল,
না না না
হ্যাঁ আগুন লেগে গেছে,
আপনারা দর্শক বলবে
আমার তো দেখেন, আমারটা কিন্তু 90 থেকে শুরু হয়েছে, আর সুখচান ভাইয়েরটা 23 থেকে শুরু হয়েছে।
হ্যাঁ 23 থেকে শুরু হয়েছে
তাহলে 23 থেকে কততে আসছে? 17,500-তে।
500-তে,
তাহলে ডিস্টেন্স কিন্তু সুখচান ভাইয়ের কম, তাহলে পাথরটা কিন্তু বেশি উনি।
হ্যাঁ
আর আমার 90 থেকে
মানে 90 থেকে শুরু করছেন আপনি,
90-তে শুরু করছে।
আমি 17,500 হয়ে আসছে, তাহলে আমি তো অনেক বাড়াইছি।
এই শুনেন আরেকটা কথা, ভাইয়ের হলো সিমেন্টের পাথর আর আমার হলো লোহার পাথর।
বলেন। হ্যাঁ লোহার পাথর
গলাগলি হয়েছে, ঠিক আছে,
যাক আলহামদুলিল্লাহ,
হবে হবে
লোহার পাথরকে গলি ফেলেছে।
আসতেছি আমরা, রাখো।
ভাই, শেষ পর্যন্ত আপনি খুশি
লাস্টে চলে।
হ্যাঁ ইনশাআল্লাহ আলহামদুলিল্লাহ খুশি।
সুখচান ভাই? আপনি
হ্যাঁ আমি খুশি,
সুখচান ভাই,
খুশি?
আমি খুশি।
কারণ সুখচান ভাই ক্রেতা, সুখচান ভাইয়ের মনে কষ্ট দিয়ে আমি গরু নিতে পারবো না।
আলহামদুলিল্লাহ,
না
দুজনে খুশি।
500 টাকার জন্য, 500 টাকার জন্য যদি সুখচান ভাইয়ের মন খারাপ থাকে,
শোনেন, কথা হলো সে তো কোরবানি দিব, একটাতে লাভ না হলে আর একটাতে হইব, তাকে খুশি ভাবেই দিব।
হ্যাঁ হ্যাঁ
এটা
শেষ পর্যন্ত কিন্তু সুখচান ভাই জিতছে।
দিচ্ছি
এই সবাই বলে সুখচান ভাই জিতছে না? জিতছে। সুখচান ভাইয়ের দামই রয়েছে 17,500, আমার দাম হয় নাই। সুখচান ভাই খুশি, আমরাও খুশি, হ্যাঁ সবাই খুশি। হ্যাঁ সুখচান ভাই খুশি, আমিও খুশি, সবাই খুশি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
খুশি।
ওকে। সুখচান ভাই।